সহজপাঠ লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে অভিষেক কবিতা এমসিকিউ কোশ্চেন অ্যান্সার নিয়ে আজকে লাইভ ক্লাস টেনের। তোমাদের আঠেরোটা এমসিকিউ কোশ্চেন্স অ্যান্সার নিয়ে আলোচনা করেছিলাম গত বাংলা ক্লাসে। আজকে পরের কিছু এমসিকিউ যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে আবার আলোচনা করব। তোমরা লাইভে যোগদান করো, তারপরে কোশ্চেন হ্যাঁ কোশ্চেন্স অ্যান্সার নিয়ে আলোচনা করব। একজন লাইভে রয়েছো, আমার কণ্ঠ শোনা যাচ্ছে। প্রথম প্রশ্ন, রক্ষ রক্ষকুলমান, রক্ষকুলের মান রক্ষা করবেন কে? রাবণ, লক্ষ্মণ, ইন্দ্রজিৎ না বিভীষণ? রক্ষ রক্ষকুলমান।
রক্ষ রক্ষকুলমান, রক্ষকুলের মান রক্ষা করবেন কে? রাবণ, লক্ষ্মণ, ইন্দ্রজিৎ না বিভীষণ? আমার কথা ঠিকঠাক আসছে? কমেন্ট একটু জানিও। উত্তরটা হবে ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, রোষে কুসুম দাম ছিঁড়িল মেঘনাদ, রামচন্দ্র, রাবণ না কুম্ভকর্ণ? রোষে কুসুম দাম ছিঁড়িল কে? মেঘনাদ, রামচন্দ্র, রাবণ না কুম্ভকর্ণ? উত্তর হবে মেঘনাদ। উত্তর হবে মেঘনাদ। বেশ, পরের প্রশ্ন, মেঘনাদের পদতলে পড়ে কি শোভা পেল? মেঘনাদের পদতলে পড়ে কি শোভা পেল? মেঘনাদের পদতলে পড়ে কি শোভা পেল? স্বর্ণহার, মস্তক মুকুট, গায়ের অলঙ্কার না কুণ্ডল? মেঘনাদের পদতলে পড়ে কি শোভা পেল? স্বর্ণহার, মস্তক মুকুট না গায়ের অলঙ্কার না কুণ্ডল? উত্তর হবে কুণ্ডল। উত্তর হবে কুণ্ডল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ কি? পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ কি? কুণ্ডল শব্দের অর্থ কি? কর্ণভূষণ, নূপুর, কণ্ঠহার না কঙ্কন? মেঘনাদের পদতলে পড়ে কি শোভা পেল? স্বর্ণহার, মস্তক মুকুট, গায়ের অলঙ্কার না কুণ্ডল?
উত্তর হবে কুণ্ডল। উত্তর হবে কুণ্ডল। আচ্ছা, না, প্রশ্নটা একটু ভুল হলো অপশানগুলো। পদতলে পরিশোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ কি? কর্ণভূষণ, নূপুর, কণ্ঠহার না কঙ্কন? পদতলে পরিশোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ কি? কর্ণভূষণ, নূপুর, কণ্ঠহার না কঙ্কন? কুণ্ডল শব্দের অর্থ কি? কর্ণভূষণ, নূপুর, কণ্ঠহার না কঙ্কন? উত্তর হবে কর্ণভূষণ। উত্তর হবে কর্ণভূষণ। হেথা আমি বামাদল মাঝে, বামাদল শব্দের অর্থ কি? হেথা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ কি? পুরুষ, রাক্ষস, নারী না দেবী? হেথা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ কি? পুরুষ, রাক্ষস, নারী না দেবী? হেথা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ কি? বামা শব্দের অর্থ হচ্ছে নারী। এই কি সাজে আমারে দশাননোত্তজ, এখানে দশাননোত্তজ কে? এই কি সাজে আমারে দশাননোত্তজ, এখানে দশাননোত্তজ কে? ইন্দ্রজিৎ, দশানন, বীরবাহু না রাবণ? এই কি সাজে আমারে দশাননোত্তজ, এখানে দশাননোত্তজ কে? ইন্দ্রজিৎ, দশানন, বীরবাহু না রাবণ? উত্তর হবে ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, সাজিলা রথীন্দ্রস্বর, রথীন্দ্রস্বর শব্দের অর্থ কি? সাজিলা রথীন্দ্রস্বর, রথীন্দ্রস্বর শব্দের অর্থ কি? শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ দেবতা, শ্রেষ্ঠ রথী না শ্রেষ্ঠ অসুর? রথীন্দ্রস্বর সর্বে হ্যাঁ, শব্দের অর্থ কি? শ্রেষ্ঠ বীর। হৈমবতী সুত কে? কাকে বলা হয় হৈমবতী সুত? মানে আসলে সুত। হৈমবতী সুত কে? রাবণ, ইন্দ্রজিৎ, কার্তিক না গণেশ? হৈমবতী সুত কে? রাবণ, ইন্দ্রজিৎ, কার্তিক না গণেশ? আমার কথা শোনা যাচ্ছে? একজন লাইভে রয়েছে। উত্তর হবে কার্তিক। উত্তর হবে কার্তিক। কিরীটী ছদ্মবেশ নিয়েছিলেন কে? কিরীটী ছদ্মবেশ নিয়েছিলেন কে?
রাবণ, বৃহন্নলা, বিভীষণ না কুম্ভকর্ণ? কিরীটী ছদ্মবেশ নিয়েছিলেন কে? রাবণ, বৃহন্নলা, বিভীষণ না কুম্ভকর্ণ? উত্তর হবে বৃহন্নলা। উত্তর হবে বৃহন্নলা। বৃহন্নলারূপী কিরীটী, কিরীটী হলেন ইন্দ্রজিৎ, রাবণ, অর্জুন না বিভীষণ? বৃহন্নলারূপী কিরীটী, কিরীটী হলেন ইন্দ্রজিৎ, রাবণ, অর্জুন না বিভীষণ? উত্তর হবে অর্জুন। বিরাট পুত্র সহ বিরাট রাজের পুত্রের নাম কি ছিল? বিরাট পুত্র সহ বিরাট রাজের পুত্রের নাম কি ছিল? অভিমন্যু, উত্তর, ঘটোৎকচ, ঘটোৎকচ না বসুসেন? বিরাট পুত্র সহ বিরাট রাজের পুত্রের নাম কি ছিল? অভিমন্যু, উত্তর, ঘটোৎকচ না বসুসেন? উত্তর হবে উত্তর। বৃহন্নলারূপী কিরীটির গোধন উদ্ধারের সঙ্গী কে ছিলেন? বিরাট পুত্র, পবন পুত্র, হ্যাঁ, রাবণ পুত্র না চিত্রাঙ্গদা পুত্র? উত্তর হবে বিরাট পুত্র। হ্যাঁ, ধ্বজ ইন্দ্রচাপরূপী, ইন্দ্রচাপরূপী বলতে কাকে বোঝানো হয়েছে? ধ্বজ ইন্দ্রচাপরূপী, ইন্দ্রচাপরূপী বলতে কাকে বোঝানো হয়েছে? রামধনুরূপীকে, মেঘরূপীকে, জ্যোৎস্না রূপীকে না রাত্রি রূপীকে? ধ্বজ ইন্দ্রচাপরূপী, ইন্দ্রচাপরূপী বলতে বোঝায় রামধনুরূপীকে, মেঘরূপীকে, জ্যোৎস্নারূপীকে না রাত্রি রূপীকে?
উত্তর হবে রামধনু রূপীকে। উত্তর হবে রামধনু রূপীকে। আশুগতি বেগে ছুটছে যেন কি ছুটছে? আশুগতি বেগে ছুটছে যেন কি ছুটছে? ব্যাঘ্র, হস্তি, তুরঙ্গম না রথ? আশুগতি বেগে ছুটছে যেন ব্যাঘ্র, হস্তি, তুরঙ্গম না রথ? উত্তর হবে তুরঙ্গম। হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বর, কুলেশ্বরে। হেমলতা হলো স্বর্ণলতা, অপরাজিতা, মাধবীলতা না সন্ধ্যামণি? হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে, হেমলতা হচ্ছে স্বর্ণলতা, অপরাজিতা, মাধবীলতা না সন্ধ্যামণি? উত্তর হবে স্বর্ণলতা। উত্তর হবে স্বর্ণলতা। পরে প্রশ্ন, কহিলা কান্দিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ কি? ধ দন্ত নয়ে হ্রস্বই। কহিলা কান্দিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ কি? যুবতী, সৌন্দর্যময়ী, অর্থময়ী না দেবী? উত্তর হচ্ছে যুবতী। কোথা প্রাণসখে রাখিয়ে দাসীরে, এখানে দাসী বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে দাসী বলতে কাকে বোঝানো হয়েছে? কোথা প্রাণসখে রাখিয়ে দাসীরে, এখানে দাসী বলতে কাকে বোঝানো হয়েছে? অপশানগুলো একটু বলি। প্রমীলাকে, চিত্রাঙ্গদাকে, সীতাকে না নিকষাকে? কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, এখানে দাসী বলতে কাকে বোঝানো হয়েছে? প্রমীলাকে, চিত্রাঙ্গদাকে, সীতাকে না নিকষাকে? উত্তর হবে প্রমীলাকে। উত্তর হবে প্রমীলাকে। তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি বলতে কাকে বোঝানো হয়েছে? তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি বলতে কাকে বোঝানো হয়েছে? রামচন্দ্রকে, ইন্দ্রজিৎকে, পবনকে না রাবণকে? উত্তর হবে ইন্দ্রজিৎকে। ত্যাজকি কিঙ্করের আজি, কিঙ্করিরে আজি। ত্যাজকি কিঙ্করিরে আজি, কিঙ্করি শব্দের অর্থ কি?
কিন্নরী, ললনা, সেবিকা না কিঙ্কিনী? ত্যাজ কি কিঙ্করি রে আজি, কিঙ্করি শব্দের অর্থ কি? কিন্নরী, ললনা, সেবিকা না কিঙ্কিনী? উত্তর হচ্ছে সেবিকা। উত্তর হচ্ছে সেবিকা। পরের প্রশ্ন, তরায়ও আমি আসিব ফিরিয়া কল্যাণী, এখানে কল্যাণী বলতে কাকে বোঝানো হয়েছে? তরায়ও আমি আসিব ফিরিয়া কল্যাণী, এখানে কল্যাণী হলেন প্রমীলা, অমলা, বিমলা না সরলা? তরায়ও আমি আসিব ফিরিয়া কল্যাণী, এখানে কল্যাণী কে? প্রমীলা, অমলা, বিমলা না সরলা? উত্তর হবে প্রমীলা। উত্তর হবে প্রমীলা। বিদায় এবে দেহ বিধুমুখী, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী হলেন কে? পদ্মা, প্রভাসা, প্রমীলা না ইন্দিরা? বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী কে? পদ্মা, প্রভাসা, প্রমীলা না ইন্দিরা? উত্তর হবে প্রমীলা। উত্তর হবে প্রমীলা। পরের প্রশ্ন, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ইন্দিরা, সরমা, নিকষা না প্রমীলা? ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ইন্দিরা, সরমা, নিকষা না প্রমীলা? উত্তর হবে প্রমীলা। এটা মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিল এই প্রশ্নটা। অম্বর উজলি, অম্বর শব্দের অর্থ কি? বাতাস, আগুন, আকাশ না বন্যা? অম্বর শব্দের অর্থ কি? আকাশ। সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দের অর্থ কি? সিঞ্জিনী শব্দের অর্থ কি? সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দের অর্থ কি? ধনুকের ছিলা, অসি, হ্যাঁ, তুন না দুন্দুভি?
সিঞ্জিনী শব্দের অর্থ কি? ধনুকের ছিলা, অসি, তুন না দুন্দুভি? উত্তর হবে ধনুকের ছিলা। উত্তর হবে ধনুকের ছিলা। উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ কি? উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ কি? দামামা, পতাকা, কনক না আসন? উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ কি? পতাকা। নাদিলা কর্বুর দল, নাদিলা কর্বুর দল, কর্বুর দল বলতে কি বোঝানো হয়েছে? কর্বুর দল বলতে কি বোঝানো হয়েছে? দেবতাবৃন্দকে, হনুমান বৃন্দকে, রাক্ষস বৃন্দকে না মানব বৃন্দকে? নাদিলা কর্বুর দল, কর্বুর দল বলতে কাকে বোঝানো হয়েছে? দেবতাবৃন্দ, হনুমান বৃন্দ, রাক্ষস বৃন্দ না মানববৃন্দ? উত্তর হবে রাক্ষস বৃন্দ। বেশ। নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে, বীরবর কে? ইন্দ্রজিৎ, রাবণ, হ্যাঁ, লক্ষ্মণ না বিভীষণ? বীরবর কে ছিলেন? ইন্দ্রজিৎ, রাবণ, লক্ষ্মণ না বিভীষণ? বীরবর ছিলেন ইন্দ্রজিৎ। মরে নাকি পুনরায় বেঁচে উঠেছে, মরে নাকি পুনরায় বেঁচে উঠেছে লক্ষ্মণ, বীরবাহু, রাঘব না পবন? কোনটা হবে উত্তর? মরে নাকি পুনরায় বেঁচে উঠেছে লক্ষ্মণ, বীরবাহু, রাঘব না পবন? উত্তর হবে রাঘব। ইন্দ্রজিৎ সমূলে নির্মূল করতে চাইছে কাকে? রাঘবকে, তারকাসুরকে, পবনকে না দুর্যোধনকে? ইন্দ্রজিৎ সমূলে নির্মূল করতে চাইছে রাঘবকে, তারকাসুরকে, পবনকে না দুর্যোধনকে? উত্তর রাঘবকে। সমূলে নির্মূল করিব পামরে আজি, পামর শব্দের অর্থ কি? সমূলে নির্মূল করিব পামরে আজি, পামর শব্দের অর্থ কি? গুণ, ভোগী, পাপী না সখী? পামর শব্দের অর্থ কি? গুণ, ভোগী, পাপী না সখী? উত্তর হবে পাপী। আলিঙ্গি কুমারে, কুমার হলেন কে? আলিঙ্গি কুমারে, কুমার হলেন কে? লক্ষ্মণ, পবন, বীরবাহু না ইন্দ্রজিৎ? উত্তর হবে ইন্দ্রজিৎ। রাবণের মতে রাক্ষস কুলশেখর, রাক্ষস কুল ভরসা হলেন কে? বীরবাহু, ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণ না বিভীষণ?
রাবণের মতে রাক্ষসকুল শেখর, রাক্ষসকুল ভরসা হলেন কে? বীরবাহু, ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণ না বিভীষণ? উত্তর হবে ইন্দ্রজিৎ। রাবণের প্রতি বিধি আজ বাম, আনন্দ, ডান না দুঃখ? রাবণের প্রতি বিধি আজ বাম। হুম পরের প্রশ্ন, অসুরারি রিপু হলেন ইন্দ্রজিৎ মেঘনাথ, রাম লক্ষ্মণ, রাবণ বিভীষণ না তারকাসুর মহিষাসুর? অসুরারি রিপু, অসুরারি রিপু হলেন কারা? ইন্দ্রজিৎ আর মেঘনাদ দুজন। কি ছাড়ো সে নর, এই নরটি হলেন কে? রাঘব, বিভীষণ, দুর্যোধন না অহিরাবণ? উত্তর হবে রাঘব। তারে ডরাও আপনি রাজেন্দ্র, রাজেন্দ্র বলতে বলা হয়েছে কাকে? বোঝাতে কাকে বলা হয়েছে? রাজেন্দ্র বলা হয়েছে কাকে? ইন্দ্রজিৎকে, বীরবাহুকে, রাবণকে না কুম্ভকর্ণকে? তারে ডরাও আপনি রাজেন্দ্র, রাজেন্দ্র বলতে বলা হয়েছে রাবণকে। হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর না ইন্দ্র? মেঘবাহন হচ্ছে ইন্দ্র। ঋষিবেন দেব ড্যাশ, ঋষিবেন দেব কোন দেব? অগ্নিদেব, ব্রহ্মাদেব, বরুণদেব না শিব? অগ্নিদেব। রাঘবকে ইন্দ্রজিৎ হারিয়েছেন কয়বার? রাঘবকে ইন্দ্রজিৎ হারিয়েছেন কয়বার? দুবার, তিনবার, চারবার না সাতবার? উত্তর হবে দুবার। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, বীর হলেন বীরবাহু, পবন, রাঘব না ইন্দ্রজিৎ? উত্তর হচ্ছে রাঘব। নিকুম্ভিলা যোগ্য সাঙ্গ কর বীরমণি, বীরমণি হলেন কে? বীরমণি হলেন কে? রাবণ, ইন্দ্রজিৎ, বীরবাহু না কুম্ভকর্ণ? ইন্দ্রজিৎ। সেনাপতি পদে রাবণ বরণ করার কথা বলেছেন কে? বিভীষণকে, কুম্ভকর্ণকে, ইন্দ্রজিৎকে না লক্ষ্মণকে? উত্তর হবে ইন্দ্রজিৎকে। কুমারের রাজা অভিষেক করালেন, কুমারকে রাজা অভিষেক করালেন কি দিয়ে? দুধ দিয়ে, দধি দিয়ে, গঙ্গোদক দিয়ে না ঘৃত দিয়ে? উত্তর হবে গঙ্গোদক দিয়ে। যথাবিধি লয়ে গঙ্গোদক, গঙ্গোদক শব্দের অর্থ কি? গঙ্গা জল, সমুদ্র, মৃত্তিকা না গোচনা? উত্তর হবে গঙ্গাজল।
ঠিক আছে, এই অবধি ছিল তোমাদের অভিষেক কবিতার যে শর্ট কোশ্চেন্সগুলো, এমসিকিউগুলো। পরের দিন আমরা অভিষেক এই কবিতা থেকেই বাংলার এমসিকিউ এস এমসিকিউ কমপ্লিট হলো, এবারে এসএকিউ নিয়ে আলোচনা করব নেক্সট দিন। আজকে এই অবধি। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কমেন্ট, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড নাইট।